লাখে এক পিস আয়কর মুক্ত একটা প্রাডো নিয়ে আসলাম। যারা বাজেট কমে একটা প্রাডো চাচ্ছিলেন এবং আপনি ট্যাক্সের যারা ভয় পান, যে এবারে ট্যাক্সের ভয়ে প্রাডো ইউজ করতে পারেন না, প্রাডোর কথা ভাবতেও পারেন না, সো আজকের এই ভিডিও দেখলে আপনার ভয় শেষ, ভয় দূর হয়ে যাবে, আপনিও প্রাডো ইউজ করতে পারবেন। আর অর্থাৎ 52 টাকা ট্যাক্স দিবেন, সারা বছর আপনি প্রাডো চালাবেন, মজার বিষয় না? এবং এটা মডেলটা যদি বলে দেই, 99-এর মডেল, 99-এর মডেল, পেপারস টোটালি আপডেট। মানে গাড়ির কন্ডিশনটা দেখেন, মানে এত চমৎকার একটা গাড়ি। এই কন্ডিশনের গাড়ি আপনি ঢাকার থেকে কিনলেও মিনিমাম আরও 4 লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে হবে, মিনিমাম 4 লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে হবে। সো আপনি যখন বিক্রয়.com বলেন, যে কোনো জায়গায় আপনি এটা এই গাড়িগুলো নিয়ে আপনি অ্যানালাইসিস করবেন, সো তখন আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনি কত লাখ টাকা কমে পাচ্ছেন একটা প্রাডো। এবং যে কথাটা বলছিলাম যে আয়করের ভয়ে যারা প্রাডো ইউজ করতে পারেন না, তারা কিন্তু আজকের এই প্রাডোটা আপনার জন্য, বুঝতে হবে যে এই প্রাডোটা আপনার জন্য। আরেকটা মজার বিষয় বলে রাখি যে প্রাডো কিন্তু আপনি অনেক দেখছেন, সো এই কালারের প্রাডো খুব কম পাওয়া যায়। আমার লাইভেও আপনারা অনেক কম দেখছেন, আমি প্রাডো অনেক লাইভ করছি, সো এই কালারের প্রাডো আমি পাই নাই, খুব কম পাইছি, খুবই কম পাইছি পাল কালারের একটা প্রাডো। এবং এই গাড়ির মডেলের সাথে কন্ডিশনের কোনো কম্পেয়ার, মডেলের সাথে কন্ডিশনের কম্পেয়ার করলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। দেখেন একটা 99-এর মডেলের একটা প্রাডো, কন্ডিশনটা দেখছেন, মানে যেদিকেই ক্যামেরা ধরি শুধু দেখতে ইচ্ছে করে, মানে এত চমৎকার একটা প্রাডো। এই গাড়িটার ব্যাপারে আমাদের বড় ভাই বলবে ইনশাল্লাহ। আমি মোটামুটি একটু বেসিক ধারণা দিলাম। আমাদের শ্রদ্ধ বড় ভাই কার ভিলেজ বিডির ওনার্স বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ।
আমরা হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ঈদের দ্বার প্রান্তে এসে ঈদের জন্য আকর্ষণীয় অফার নিয়ে এসেছি এবং প্রাডো, অর্থাৎ যারা আয়কর মুক্ত গাড়ি চাচ্ছেন বা আয়কর নিয়ে ভয় পাচ্ছেন, যেমন 2700 সিসির এই গাড়িগুলো সাধারণত 2700 সিসির হয়, তো এই গাড়িগুলোর আয়কর কিন্তু বছরে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000।
আমাদের কাছে আরও একটা গাড়ি আছে প্রাডো, তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 52 টাকা tax, AIT advance income tax যেটা আপনারা দেন, মাত্র 52 টাকা।
আচ্ছা, আয়কর tax অনলি।
অবিশ্বাস্য অফার, মাত্র 52 টাকায় দিচ্ছি প্রাডো এবং বেজ ইন্টেরিয়র 7 সিট, সানরুফ এবং ডিজেল চালিত, এবং এটা কিন্তু এখনো ডিজেল চালিত এবং তেলের গাড়ি।
আচ্ছা, প্রাডো, প্রাডো ডিজেল চালিত তেলের গাড়ি, ওকে
দেখেন গাড়িটা দেখেন, বডি কিট সহ এবং অরিজিনাল মাইলেজ আছে হচ্ছে 89,000।
89।
দেখেন
এটা একটা কন্ডিশনটা দেখেন, মানে কোন দিক থেকে কোন দিকে দেখাবো, মানে অবাক হয়ে গেছি।
এই 89,000, 7 সিট,
দেখেন ভাইয়া মডেল কত? 99।
99, 2000-এর রেজিস্ট্রেশন।
ভাই এটা কেমনে সম্ভব, মানে এই মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে সম্ভব?
দেখেন ঈদের আগে আকর্ষণীয় business99 এবং কার ভিলেজের সকল শুভাকাঙ্ক্ষী এবং তাদের জন্য স্পেশাল।
দেখেন দেখছেন এখনো কালারটা মানে কি বলবো, অরিজিনাল কালার এখনো পর্যন্ত অরিজিনাল কালার।
অরিজিনাল অরিজিনাল অবস্থা দেখেন, শুধু গাড়িটা দেখেন।
লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি কার ভিলেজ বিডি, এক গিরি দ্বারা।
সাইন এক গিরিধারা, কদমতলী, ঢাকা, সাইনবোর্ডের একটু আগে, এবং ঢাকা থেকে যারা আসবেন সাইনবোর্ডের কাছাকাছি,
এই যে দেখেন, মানে একটা প্রাডো, যারা যে কথাটা ফার্স্টলি বলছিলাম, যারা ট্যাক্সের ভয়ে প্রাডোর কথা চিন্তাও করতে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা আয়কর মুক্ত একটা প্রাডো এবং চারটা টায়ারের কন্ডিশন দেখেন।
তাদের জন্য আয়কর মুক্ত এবং একদম ব্র্যান্ড নিউ। পাঁচ চারটা না, পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ, পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ।
আচ্ছা
আপনি একটু দেখেন,
সজীব ভাই, thank you very much, Mymensingh থেকে আছেন। আমরা অনলি ওয়ান পিস গাড়ি দেখাবো, একটা গাড়ি থাকবে আজকের লাইভে, সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
এই সাইডটা দেখান একটু, দর্শকদের একটু দেখান।
একটু দেখান, এই যে কন্ডিশনটা দেখেন, স্পেয়ার চাকার কন্ডিশনও ভালো রাজু ভাই।
একদম ব্র্যান্ড নিউ, এই চাকাটাও ব্র্যান্ড নিউ, এই চাকাটাও ব্র্যান্ড নিউ, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা এটা আমরা দেখাতে পারতেছি না।
পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ, দেখে নিতে পারবেন। 99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, যারাই চাচ্ছেন আয়কর মুক্ত প্রাডো গাড়ি তাদের জন্য।
এই যে এই গাড়িটা দেখেন, মানে কোন পাশ থেকে কোন পাশ দেখাবো, আল্লাহ আল্লাহ আকবার।
দেখেন ভিতরটা একটু দেখেন।
দেখেন কত ফ্রেশ, যে 99-এর মডেল একটা প্রাডো আপনি এত ফ্রেশ পাইছেন কিনা, আপনারা যদি পেয়ে থাকেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে 99-এর মডেলের একটা প্রাডো এত ফ্রেশ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আয়কর মুক্ত। যারা আয়কর মুক্ত একটা প্রাডো চাচ্ছিলেন, সো তাদের জন্য আজকে লাইভটা অনেক স্পেশাল হবে। এবং এই গাড়ি দেখার পরে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই, আমি বলবো
না, গাড়িতে ন্যূনতম কোনো খুঁত নাই,
কোনো সুযোগ নাই। আপনি AC, engine, gear, suspension all over fresh পাবেন এবং অটো গিয়ার কিন্তু।
এভরিথিং।
হ্যাঁ
এবং কাগজটা গত 22 তারিখে ফেল হয়েছে, আগামীকাল আপডেট করে দেবো, 2027 সাল পর্যন্ত পাবেন।
2027।
2027 সাল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 2027 সাল পর্যন্ত পাবেন।
আচ্ছা এটা কি বনাট আলগানো যাইব মনে হয় ভাই? আচ্ছা ভাইয়া, এটা সামনের বাম্পারটা এটা কি আফটার মার্কেট রাজু ভাই?
জি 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 জি,
হ্যাঁ এই যে দেখেন, এই যে চমৎকার একটা বাম্পার করা আছে, খুবই চমৎকার।
এই দেখেন
প্রাডো যারা চাচ্ছিলেন এই গাড়িটা এসে দেখবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন,
অরিজিনাল অবস্থা, অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা,
কোনো প্রকার কোনো হিটিং স্টিল আপনাদের চোখে পড়ে?
কিচ্ছু নাই, ন্যূনতম কিছু নাই।
দেখেন আমি একটু নাটগুলো যদি দেখেন, নাটের গুঁড়োগুলো দেখছেন, মানে এত চমৎকার একটা কন্ডিশনে। এই যে দেখেন, এই নাট কি আজীবন খোলা হয়েছে?
না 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 না,
হ্যাঁ আজও পর্যন্ত কি খোলা হয়েছে বলে মনে হয় আপনাদের? একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা নাট জাপান থেকে যেভাবে লাগাই দিছে ওইভাবেই আছে এখনো পর্যন্ত। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা নাটের কন্ডিশন দেখেন, মানে এইটাতে হিটিং স্টিল বলার তো কোনো সুযোগই নাই।
রাইট। এবং এবার এটা আমরা অনেকে 20 লাখ 22 লাখ টাকা বা হঠাৎ যেটাই চাক, আজকে এটা আমরা অনলি দিব 15 লাখ টাকায়। 15 লাখ টাকায় দিব আয়কর মুক্ত প্রাডো। এবং আপনারা চাইলে এটা কিন্তু নাম ট্রান্সফারও সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, এটা নাম ট্রান্সফারও সম্ভব। 15 লাখ টাকায় প্রাডো দিব, 99 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, not চারটা, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ। এবং এই গাড়িটা দেখেন টোটাল ইন্টেরিয়র বেজ, মানে ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা ভাই, তার আগে শোনেন শোনেন রাজু ভাই, একটু কথা বলি এবার, একটু এবার কথায় আসি।
হ্যাঁ ভাইয়া,
একটা 6-এর মডেলে এক্স করোলা কিনতে কত লাগবে?
এখন আমার কাছে মিনিমাম 13 লাখ টাকা,
আচ্ছা, যদি 6-এর মডেল একটা জি করলা কিনেন কত লাগবে?
এরকম 12.5 13 এরকম কাছাকাছি।
এমন না?
জি,
তাহলে এক্স করলা থেকে আপনি কয় লাখ টাকা বাড়তে হইতেছে এই গাড়িটা নিতে হইলে? জি করলা থেকে
এটা অনলি 2 লাখ টাকা বাড়লে হয়ে যাচ্ছে, 15 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন।
15 লক্ষ টাকা। যদি মনে করেন যে একটা 13 লক্ষ টাকা লাগে একটা এক্স করোলা জি করলা, সো আপনি এই গাড়িটা নিতেছেন মাত্র 15 লক্ষ টাকায়।
রাইট, 15 লাখ টাকায়।
তাহলে মানে 2 লক্ষ টাকা বেশি দিয়ে কিন্তু একটা রাজকীয় গাড়ি পাচ্ছেন। লাইভটা সবাই শেয়ার করেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে আপনার এটা আভিজাত্যকে ফুটিয়ে তুলবে এবং আপনার একটা প্রাডো নিয়ে যাওয়া আর এক্স করোলা নিয়ে যাওয়া একটা জায়গা অনেক পার্থক্য, সেম না।
সেম না, সেম না, কখনো সেম হইতে পারে না, কখনো সেম হইতে পারে না।
হ্যাঁ, তো thank you সবার জন্য। আবারও বলি, 99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি, আয়কর মুক্ত, মাত্র 52 টাকা ট্যাক্সে আপনি ইয়ারলি গাড়িটা চালাতে পারবেন এবং চাইলে নাম ট্রান্সফারও করতে পারবেন, সেই সুযোগও আছে। তবে নাম ট্রান্সফার করলে 52 টাকা টোকেন থাকবে না।
আচ্ছা,
99 মডেল Prado, Toyota Prado TX limited, চারটা পাঁচটা চাকাই ব্র্যান্ড নিউ,
এই যে চারটা চাকা একটু দেখাইলে রাজু ভাই, একটু কাজ আছে আবার। এই যে দেখেন, চারটা টায়ারের কন্ডিশন, টায়ারতে হয়তো বা ময়লা দেখতেছেন, এটা কিন্তু এই জায়গায় মাত্র কিছুক্ষণ আগে ওয়াশ করা হয়েছে, যার কারণে এই যে কাদাগুলো লাগিয়ে আছে। সো টায়ারের কন্ডিশন কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এবং চারটা না পাঁচটা টায়ারের কন্ডিশন ভালো পাবেন। এবং এটা ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন কেমন রাজু ভাইয়ের কাছে জানবো।
সব এভরিথিং আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন।
Okay, papers up to date আছে না ভাই?
পেপারস আপডেট, জি ফেল আছে, আমরা আগামীকাল আপডেট করে ফেলবো,
পেপারস আপ টু ডেট আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে মানে আজকে যদি আসতো কেউ তাহলে ফেল পাইতেন, কিন্তু কালকে আর ফেল আপডেট হয়ে যাবে ইনশাল্লাহ।
আগামীকাল আমরা আপডেট করে ফেলবো
তো যারা 99 মডেলের একটা প্রাডো নিতে যাচ্ছেন, এক্স করোলাতে একটু বেশি প্রাইস, এক্স করোলা থেকে একটু বেশি, মাত্র 15 লক্ষ টাকায় একটা প্রাডো। এত রাজকীয় একটা প্রাডো আপনি ঢাকার ভিতরে কল্পনা করতে পারবেন না। আমার মনে হয় যে ঢাকার ভিতরে এই মডেলের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি 15 লক্ষ টাকা এই বাজেটের মধ্যে কল্পনা করতে পারবেন না।
এবং এটা একমাত্র কার ভিলেজ বিডি দিতে পারবে।
এটা হচ্ছে আয়কর মুক্ত, যারা আয়কর মুক্ত একটা প্রাডো চাচ্ছিলেন, ফ্রেশ পাল কালার, তাদের জন্য নিয়ে আসছে আমাদের রাজু ভাই ঈদের ধামাকা।
জি জি, তো না, আমি সবসময় আসার সুযোগও হয় না, আমি এই রোজার মধ্যে প্রায় 13 দিন আমি বাইরেই ছিলাম, এটা তো আপনি জানেনই।
আমার মনে হয় যে ভাই কিন্তু লাইভে আসে না অ্যাভেলেবেল, ভাই চিন্তা করছে যে ঈদের আগে একটা লাইভ দিয়েই দিই। আচ্ছা
তো ধন্যবাদ সবাইকে। সবার জন্য অফার প্রাইস 52 টাকা, আয়কর মুক্ত গাড়ি থাকলো। যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং কার ভিলেজ বিডি যদি কেউ চিনতে না পারেন গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই আমাদের লোকেশনগুলো পেয়ে যাবেন এবং অন্য অন্য জিনিসগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, আরেকবার বলেই দেন বড় ভাই।
এবং 15 লাখ টাকায় আমরা আয়কর মুক্ত প্রাডো দিচ্ছি, Price almost fixed.
আচ্ছা প্রাইসটা কি ফিক্স না কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, ওকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ঠিকানা আরেকবার বলবেন ভাই, ঠিকানা আরেকবার বললে ভালো হতো না?
জি, আসসালামু আলাইকুম। কার ভিলেজ বিডি 1 গিরিধারা, সাইনবোর্ডের একটু আগে, কদমতলী, ঢাকা।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা অবশ্যই।
ফোন করবেন কাইন্ডলি, আমরা এই করব।
সবাইকে ধন্যবাদ, রাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ, কার ভিলেজ বিডিকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.